আসসালামু আলাইকুম। নতুন খামার শুরু করলাম, ইনশাআল্লাহ সবাই দোয়া করবা। ছোট্ট পরিসরে, খুব ছোট্ট পরিসরে আটটা গরুর জন্য একটা গড়, ছোট্ট মোটো একটা শেড নির্মাণ করছি। এখানে চারটা আর এই মাথায় চারটা, আপাতত ছোটো ছোটো চারটা গরু কিনছি ইনশাল্লাহ। একটা গাভী আর তিনটা দেখা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এর আগেও গরু ফালছি আমি, ছোটো ছোটো গরু। গড়টা করছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবারই মোটামুটি পছন্দ হইব। ছোটো ছোট্ট পরিসরে গরুগুলা মাত্র কয়েকদিন হইল কিনলাম, জনতার বাজার থেকে কিনছি, তিন বাজারে চারটা গরু কিনছি। মোটামুটি আমরা এলাকা ভিত্তিক গরু এগুলা। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আমার ভিডিও যারা দেখেন লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা চ্যানেলটারে। ওইখানে সাইওয়াল গাভিটা কিনছি, বাচ্চা সাথে নাই, আটচল্লিশ হাজার টাকা দিয়া কিনছি। আর ওই যে এটা মাঝে যেটা লাল বাচ্চা ওটা কিনছি আঠাইশ হাজার দিয়ে। আর ওই যে আরও দুইটা কিনছি, একটা তেতাল্লিশ হাজার আর একটা বত্রিশ হাজার। তো এখানেও আরও চারটে আটবো, পর্যায়ক্রমে দেখবো, চেষ্টা করবো কিনবো ইনশাল্লাহ। ঘাসের জমি আছে, আপাতত ঘাস খাওয়াইতেছি আর খড় খাওয়াইতেছি। আর পুকুরে কিছু ফেনা আছে, ফেনাও মাঝে মাঝে একবেলা দেই ফেনা। তো খাওয়া দাওয়াতে ইনশাল্লাহ কোনো ত্রুটি নাই আশা করা যায়। আর কয়লার ধানের কুড়া বর্তমানে চলতেছে, আর কিচ্ছু নাই। কৃমির ডোজ করার পরে জিঙ্ক লিভার টনিক খাওয়াইছি, খাওয়ানির পরে ইনশাল্লাহ তারা মোটামুটি সুস্থ আছে। আর ও রাজহাঁস যে দেখরা, রাজহাঁসগুলা বেশি লইতাম, যদি কোনো ভালো আপনারা যদি কেউ নিতে চান যোগাযোগ করবা ইনশাল্লাহ। নয়টা রাজহাঁস বাচ্চা আনছিলাম আমি চৈত মাসও, তো কয়েক মাস হয়েছে, প্রায় চার মাস পাঁচ মাস মনে হয় হয়ে গেছে।
আরও আছে আমার হাঁস, টেপি হাঁস আছে, চীনা হাঁস আছে। রাজহাঁস বেশি লইতাম, কারণ এগুলারে খানি দিয়ে আমি রাখতাম পারলাম না। এমনি তারা মোটামুটি কোনো প্রবলেম করে না, সুস্থ সবল আছে, ভ্যাকসিন দেওয়া আছে। ও খরর বেনি দিছি। ওই যে চীনা হাঁস, টেপি হাঁস এগুলো আছে, এগুলো থাকবো। আর রাজহাঁসের খানি একটু বেশি লাগে, তবে সুন্দর কিন্তু রাজহাঁসগুলা দেখতে, কোনো ডিস্টার্ব করে না। খাওয়া দাওয়া করার পরে তারা যায় গিয়ে বাইরে খানির জন্য, আর বিকালে আয়। এরপরেও আমি ধানের গুঁড়া একটু রেট বেশি, একশো টাকা টিন, এর লাগিও।